আমার কাছে কোনো এরকম তেমন কোনো খবর নেই। I have no idea.
বিস্ফোরক অভিযোগ দেবের বিরুদ্ধে হিরণের, সেটা আপনাদের শোনাবো, কারণ এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করেছেন hiran. কি আছে সেটা প্রথমে শুনুন।
দাদা দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
বলো বলো। হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল ন লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো পলিটিক্যাল।
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তখন ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি তো গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপারে একটু জেনে নেবে দাদা যে আমার কোনো, আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
এই অডিও ভাইরাল করা হয়েছে এবং এই অডিও সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন hiran. ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের এক্স হ্যান্ডেলে এই পোস্ট, আর এই রেকর্ডকে হাতিয়ার করে এই ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে খোঁচা দিয়েছেন hiran. চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, আমরা শুনছিলাম যে অডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন hiran, ঠিক কি বক্তব্য, কি অভিযোগ করছেন বিজেপি প্রার্থী?
দেখো, বিজেপি প্রার্থী hiran চট্টোপাধ্যায় তিনি বলছেন যে গত দু বছর ধরে তিনি বলে আসছেন যে নানা রকম ভাবে এখানে দেব এখান থেকে কাটমানি তুলছেন এবং সেখানে টাকা টাকা নেওয়া হচ্ছে, চাকরির নাম করে টাকা নেওয়া হচ্ছে, এবং সেই সেই রকমই একটি অডিও তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে দেখা যাচ্ছে এক মহিলা সেটা দেবের সাথে কথোপকথন হচ্ছে এবং তিনি ন লাখ টাকা দিয়েছেন চাকরির জন্য এবং সেটা দেবের সাংসদ প্রতিনিধি রামপদ মান্নাকে, এবং সেই বিষয়টা দেখার জন্য বলছেন দেব সেখানে বলছেন যে তিনি বিষয়টা দেখবেন। এই অডিও প্রকাশ করার পর কিন্তু এই ভাইরাল অডিও হওয়ার পরে কিন্তু একটা চাঞ্চল্য পড়ে গিয়েছে পুরো বিষয়টা নিয়ে এবং সেক্ষেত্রে hiran সরাসরি আক্রমণ করেছে দেবকে যে দেব পুরো ঘটনাটাই জানে এবং এই অডিওতে কি তার কিন্তু প্রমাণ হচ্ছে এবং এখানে দেব বলছে যে বলতে শোনা যাচ্ছে যে তিনি বিষয়টা দেখবেন, মুখ নিয়ে দেখবেন, রামপদের সাথে কথা বলবেন।
হুম
এরপরে কিন্তু আমরা দেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, দেব জানিয়েছেন এরকম কোনো অডিও সম্বন্ধে তার কিছু জানা নেই। নানা রকম ভাবে অডিও নানা রকম ভাবে এইভাবে অডিও এই ভোটের আগে কিন্তু বিভিন্নভাবে ছাড়া হয়েছিল, এক্ষেত্রে কি হয়েছে সেটা দেখার বিষয়। রামপদ মান্না যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে যে টাকা নিয়েছে তার সেও কিন্তু পরিষ্কার জেনেছে যে এই বিষয়ে তার তার কিছু কোনো সম্বন্ধেই জানা নেই।
হুম
কিন্তু এই অডিও
চম্পক, তুমি সঙ্গে থাকো। হিরণের বক্তব্য আপনাদের শোনাবো, তার প্রতিক্রিয়া, কারণ তিনি তার এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করেছেন আর দাবি করছেন যেটা দেবের অডিও এবং দেব নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত, এটা তার অভিযোগ এবং দাবি। এবার হিরণের বক্তব্য সরাসরি শুনুন।
ওনার কলকাতার পিএ সায়ন্তন, এখানকার পিএ রামপদ, এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার যে র্যাকেট, গরিব মানুষের কাছ থেকে টাকা তুলে মিথ্যে আশ্বাস দিয়ে চাকরির নাম করে যে টাকাটা এত বছর ধরে তুলেছেন, সেইটা সাহস করে আমি আড়াই বছর আগে বলার পরে এখন একজন একজন করে মানুষ আসছেন, তারা অভিযোগ করছে। এরপরে যদি পুলিশ চুপ করে বসে থাকে, আমরা চাইবো যেটা সিবিআই তদন্ত হোক। আমরা হাইকোর্টেতে চেষ্টা করব আমরা এটা করে পিআইএল ফাইল করার, বা যারা শুভানুধ্যায়ী আছেন তারা পিআইএল ফাইল করুন, যে আমরা চাই তদন্ত হোক। যে বারবার রামপদ মান্না, তার সেক্রেটারি, কলকাতার সেক্রেটারি সায়ন্তন, এখানে সুদীপ বাবু, এখানে শঙ্কর দলি থেকে শুরু করে সবাই একই কথা বলছেন যে এই মাননীয় অভিনেতা সাংসদের নির্দেশে পুরো কাজটা চলছে। তারপরে যদি পুলিশ চুপ করে বসে থাকে তাহলে তো সিবিআইকে এগিয়ে আসতেই হবে।
ঘাটালে বিজেপি প্রার্থী হিরণের বক্তব্য আপনারা শুনছিলেন। একেবারে সরাসরি সিবিআই তদন্তের দাবি করছেন বিজেপি প্রার্থী হিরণ। ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিদায়ী সাংসদ দেবের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং যে অডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন হিরণ, সেখানে সেটা দেবের গলা এমনটাই বলা হচ্ছে। আর এই কারণেই দেবের এই গোটা অভিযোগের প্রেক্ষিতে সিবিআই তদন্ত করুক এমনটাই দাবি করছেন হিরণ। আপনাদের জানাবো আগামী পঁচিশে মে ঘাটালে ভোট গ্রহণ লোকসভা নির্বাচনের এবং তার মাত্র কদিন আগে এই অডিও পোস্ট জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, এই গোটা অডিও নিয়ে তৃণমূল প্রার্থী দেব তার কি বক্তব্য? তার কারণ তার দুই ব্যক্তিগত সহকারীর কথাই উল্লেখ করা হচ্ছে এবং হিরণের দাবি অডিওয় যে দুটো নাম করা হচ্ছে তারা দেবের সহকারী।
দেখো, দেব কিন্তু পরিষ্কার দাবি করেছে যে এমন কোনো ফোন তার কাছে আসেনি। তার আরো দাবি যে অনেক কল রেকর্ডকে এইভাবে এডিট করা হয়েছে, এমনটাই কিন্তু দেব যেটা জানিয়েছে। এবং এবং এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কিন্তু হিরণ পরিষ্কার জানিয়েছে, যেমন যেমন সিবিআই তদন্ত চেয়েছেন তেমন তিনি হাইকোর্টেরও দ্বারস্থ হবেন, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন। এবং সরাসরি যেটাও বললাম যে রামপদ মান্নার মাধ্যমে ন লাখ টাকা দেওয়া হয়েছে, তোলা হয়েছে, এবং সেই রামপদ মান্নাকেও আমরা প্রশ্ন করেছিলাম, সেক্ষেত্রেও রামপদ মান্নাকেও কিন্তু অস্বীকার করেছে পুরো ঘটনা সম্বন্ধে। কিন্তু একটা কথা বলা যেতে পারে, এই কয়েকদিন আগে আরেকটি কল রেকর্ড ভাইরাল হয়েছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে এক লক্ষ আশি হাজার টাকা রামপদ মান্নাকে এজেন্ট মাফিক এক ব্যক্তি দিয়েছিলেন, ক্ষীরপাইয়ের বাসিন্দা।
হুম
সেক্ষেত্রে দেখা যায় গত পরশু দিন সেই এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে, এমনটাও কিন্তু আমরা কয়েকদিন আগে দেখতে পেয়েছি। কিন্তু এক্ষেত্রে আবার নতুন করে এই কল রেকর্ড ভাইরাল, এবং ঠিক ভোটের আগে এরকম একাধিকবার একাধিক কল রেকর্ড পরপর ভাইরাল হওয়ার পরে কিন্তু একটা রাজনৈতিক তরজা যেমন চলছে ভোটের আগে এই মুহূর্তে, এবং তৃণমূল পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে এইভাবে তৈরি করা হচ্ছে, এইরকম কল রেকর্ড ভাইরাল করার একটা দেবকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে।
হুম
এই মুহূর্তে কিন্তু যথেষ্ট জল্পনা চলছে।
চম্পক সঙ্গে থাকো, এবার দেব দেব কি বলছেন একবার শোনাবো আপনাদের।
আমার কাছে কোনো এরকম তেমন কোনো খবর নেই, আমার I have no idea. আমার মনে হয় কি আমাদের বিরোধী দলের প্রতিদ্বন্দ্বী আছে যে লাস্ট দু বছর ধরে যেভাবে অভিযোগ করে যাচ্ছে, যেভাবে ও এক একটা করে কল রেকর্ড যেভাবে বার করছে, আমার মনে হয় না তাতে ওর কোনো লাভ হবে। কারণ ওই একটা, যাকে আমি এটা নিয়ে বলতে চাইছি না, ডেফিনেটলি নির্বাচন শেষ হবে তখন ডেফিনেটলি যা আমার মনে হয় যেগুলো যেগুলো সত্যি তার তদন্ত হওয়া, শাস্তি পাওয়া উচিত। এবং যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে করা হয় এবং কল যদি একটু কি বলবো সবটাই যদি এডিটিং যদি করা হয়, কারণ অনেকগুলো কল তার মধ্যে এডিটিং করা হয়েছে, ভয়েসগুলো চেঞ্জ করা হয়েছে, মহিলাদের ভয়েস লাগানো হয়েছে, এরকম অনেকগুলো কিছু আছে। তো সেইটা যদি হয় তো সেটা নিয়েও আমরা অ্যাকশন নেবো।
দেবের বক্তব্য আপনারা শুনছিলেন। ভয়েস এডিটিং করা হতে পারে এমন সম্ভাবনাও রয়েছে এবং সেক্ষেত্রে তারা ব্যবস্থা নেবেন, পদক্ষেপ নেবেন এমনটাও দেব দাবি করছেন। এদিকে যে অডিও পোস্ট করা হয়েছে হিরণের তরফে এক্স হ্যান্ডেলে, সেই অডিওতে যে মহিলা কণ্ঠস্বর তিনি দাবি করছেন রাম নামে এক ব্যক্তির কাছে ন লক্ষ টাকা দিয়েছেন চাকরির জন্য। এই রাম বা রামপদ দেবের সহকারে এমনটাই দাবি হিরণের। তার সঙ্গে যোগাযোগ করা হলে তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
কে মহিলা? একজন মহিলা দেবদার সাথে কথা বলছেন, সেই অডিও রেকর্ড ভাইরাল হয়েছে, hiran টুইট করেছে, সেখানে দেখা যাচ্ছে সেখানে সেই চাকরি নিয়ে কথাবার্তা, টাকা নিয়েছে অভিযোগ। কে জানে? দেব বলতে পারে, দেবের সঙ্গে কে কথা বলেছে? তুমি আমাকে এসব প্রশ্ন করে কি লাভ হবে? আমি এই প্রশ্ন কি করে উত্তর দেবো? দেবের সঙ্গে তুমি বারবার কেন এরকম অভিযোগ করছো? কি উদ্দেশ্য প্রণোদিত? বলতে পারবো কিছু বলতে পারবো না। আমি চিনি, সত্যিকারেরই চিনি না। মানে যে অভিযোগ করছে বা যারা অভিযোগ করছে চিনি না।
আপনারা শুনলেন প্রত্যেকের বক্তব্য, যিনি অভিযোগ করছেন, যিনি অভিযুক্ত, এবং তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এটা একেবারে পরিকল্পনা। দেবও বললেন যে এটা সম্পূর্ণ পরিকল্পনা, এডিট করা হয়েছে করা হয়েছে ফোনও, মহিলার গলা জুড়ে দেওয়া হয়েছে, এটা তিনি মনে করছেন এবং সেই মোতাবেক পদক্ষেপও নেওয়া হবে। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে কি বলা হচ্ছে, মন্ত্রী শশী পাঁজা তার কি প্রতিক্রিয়া রয়েছে এই হিরণের পোস্ট নিয়ে, শুনুন।
যে প্রার্থী, ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি হারছেন। তখন তারা এই পথগুলো খোঁজে কোথাও, এই যেগুলো বলে কোনো অ্যালিগেশন, এই অভিযোগগুলো তারা নিজেরাই প্রমাণ করতে পারবে না। আর আরো অসত্য কথা কিভাবে বলা যায় যে প্রথমে অসত্য বলেছে, এগুলো চলছে। এটা কিন্তু রাজনীতি নয়। আর যিনি ভারতীয় জনতা পার্টির ঘাটালের প্রার্থী, এটা যদি তিনি মনে করেন রাজনীতি, অসত্য কথা, মিথ্যা কথা, এটাই তো আমরা বলছি যে বিজেপি তাই করছে, শুধু অসত্য কথা বলে যাচ্ছে। এখন দেব বলবে, এটা দেব ভালোভাবে জবাব দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.